বর্তমান সময়ে জনপ্রিয় কমেডি জুটি রাশেদ সীমান্ত ও লামিমা লাম। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম আমি কিডনি বেচতে চাই। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা রাশেদ সীমান্ত, আলোচিত অভিনেত্রী লামিমা লাম সহ আরও অনেকে। এই নাটকটি রচনা করেন আবির ফেরদৌস এবং পরিচালনা করেন শাহেদুন নবী। নাটকটি খুব শীঘ্রই তিনশো ষাট ডিগ্রি ড্রামা ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই তিনশো ষাট ড্রামা ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।